লা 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 লা। বাবা, আমাকে 20,000 টাকা দাও না।
আমি এখন টাকা কোথায় পাবো?
তোমার কাছে টাকা নাই মানে?
টাকা এখন ঘর জামাইয়ের কাছে আছে, ওর কাছে লিবি যা। ই বাবা, উহাকে কেন চাপড়াই? উহাকে ক্ষেত গুলাই ট্রাক্টর বাহাবার লাগে পয়সাটা দিয়েছি। চাষের দিনে কোন দিকে কি খরচা করবে উহেই জানে, যা ওর কাছে লিবি যা। দেখ এবারে জামাই কি বলে। সেটাই তো রে। দেখলে না, জামাইয়ের কথা বলতে আমার গালটা লাল করে দিলে। চ না দেখি তবে কি হচ্ছে। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, পারি পারি, 20,000 কেনে 1 লাখ টাকা দেবো, কিন্তু তার আগে বলে ঝলমল ড্রেস পরে কোন দিকে যাবি?
আমি আইফোন কিনতে যাব।
মানতে হবে তোর শখ আছে। হাল বাহার টাকা, কামিনের টাকা, এই টাকাগুলো না দিয়ে তোকে আমি টাকাটা দিয়ে দিই।
মোবাইল কিনলে আমি রিল কি করে বানাবো? আচ্ছা মুশকিল। বাবা, বাবা।
ও ঠিকই তো বলছে।
আমি ফোন কিনবো আর এই চাষ চাষ করে মরে যাচ্ছি। আচ্ছা।
এই, তুই ঘর জামাই হয়ে আমার মেয়েকে ধমকান দিলি, ধরলে বাড়ি করে দেবো। তুমি যা পারবে করো, কিন্তু চাষের টাকা আমি দিতে লাগবো।
দিবি নাই মানে?
ওই 20,000 টাকাতে তিনটা ফ্যামিলি চলিবে। তোর যা কীর্তি, আর তুই ছাঁচে বাদাড় রিলস বানাবি, এটা আমি হইতে দেবো নাই। জামাই এটা ঠিক বললো। হ্যাঁ ও খুঁজছে যখন দাও, তবে আর কি বলবো, আমার কথাটা শুনছে গো। ঠিক আছে, তোমরা যখন এত করে বলছো তখন আমি টাকাটা দিয়ে দিচ্ছি, কিন্তু যদি শর্ট হয় তাহলে তোমার বাপের ঘাড়ে জুয়াইল বাঁধে বহাল খেতে নামাইন দেবো, তখন বুঝতে পারবে।
চুপ, কিপটা কোথাকার।